আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনা আমরা কথা বলবো এক ভয়াবহ বাস্তবতা নিয়ে, যে বাস্তবতা নিয়ে কুরআন ও হাদিসে অসংখ্য সতর্কতা এসেছে। সেই বাস্তবতা হলো জাহান্নাম। জাহান্নাম এটি কোনো কল্পকাহিনী নয়, এটি এক বাস্তব স্থান যা আল্লাহ তাআলা অবাধ্য ও অবিশ্বাসীদের জন্য তৈরি করে রেখেছেন। আল্লাহ বলেন, আমি জালিমদের জন্য অগ্নি প্রস্তুত করে রেখেছি। সূরা আল কাহাফ 18 থেকে 29 আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। ভাবতো, দুনিয়ার আগুন আমরা সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের আগুন কতটা ভয়াবহ হবে? মানুষ জাহান্নামে যাবে তাদের অবাধ্যতা, অহংকার, শিরক, কুফরি ও অন্যায় কাজের কারণে। আর আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য সংকীর্ণ জীবন থাকবে এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় উঠাব। কুরআনে বলা হয়েছে, জাহান্নামের জন্য 7টি দরজা আছে, প্রতিটি দরজার জন্য নির্ধারিত অংশ আছে। সূরা আল হিজর আয়াত 15 থেকে 44। এই স্তরগুলোর নাম জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকার, জাহিম ও হাওয়ায়া। প্রতিটি স্তরে শাস্তির তীব্রতা ভিন্ন হবে। সেখানে আগুন, ফুটন্ত পানি ও গলিত ধাতু দিয়ে তাদের শাস্তি দেওয়া হবে। তাদের পোশাক হবে আগুনের তৈরি, আর খাদ্য হবে জাক্কুম গাছের ফল, যা গলায় কাটার মতো বিদ্ধ হবে। কিন্তু আল্লাহ তাআলার রহমত অসীম। যাদের অন্তরে ঈমানের অণুমাত্র থাকবে তারা একদিন আল্লাহর অনুমতিতে জাহান্নাম থেকে মুক্তি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার সমান ঈমান থাকবে সে অবশেষে জাহান্নাম থেকে বের হবে। সহিহ মুসলিম। প্রিয় ভাই বোনেরা, জাহান্নাম থেকে বাঁচার একমাত্র উপায় আল্লাহর আদেশ মেনে চলা, নামাজ কায়েম করা, পাপ থেকে তওবা করা। আজকের ভিডিও এই পর্যন্তই। এটি ভিডিও পার্ট 1। পার্ট 2 দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।